পশ্চিমবঙ্গে বিধানসভার নির্বাচন যত এগিয়ে আসছে, ততই যেন তৃণমূল কংগ্রেস আর bjp র কাজিয়া শুরু হয়ে গিয়েছে। কসবার ধর্ষণকাণ্ড হোক অথবা নিয়োগ দুর্নীতি হোক, সব নিয়েই bjp বনাম তৃণমূলের একটি সংঘাত চলছে। কিন্তু সম্প্রতি যে বিষয়টি নিয়ে সংঘাত শুরু হয়েছে সেই বিষয়টি খুব অদ্ভুত। সিঙ্গারা এবং জিলিপি নিয়ে bjp এবং তৃণমূল নিজেদের মধ্যে যুধান ভূমিকা নিয়েছে। উল্লেখযোগ্য যে কেন্দ্রীয় সরকারের অধীনে অয়েল ও ফ্যাট বোর্ড সম্প্রতি একটি নিষেধাজ্ঞা জারি করেছে। তারা বলেছে জনবহুল স্থানে, শপিং মলে এবং বিভিন্ন বাজার এলাকায় যে সমস্ত সিঙ্গারা এবং জিলিপি বিক্রি হয় সেই সমস্ত সিঙ্গারা জিলিপিতে ঠিকমতো ফ্যাট মেশানো হচ্ছে কিনা এবং শর্করার পরিমাণ কতটা আছে তা চিহ্নিত করতে হবে। তৃণমূল কংগ্রেস তাতে রাজি নয়। তৃণমূল কংগ্রেসের পক্ষে কুণাল ঘোষ, যিনি দলের মুখপাত্র এবং অন্যতম রাজ্য সম্পাদক, তিনি বলেছেন যে bjp চেষ্টা করছে বাঙালির প্রিয় দুটি খাবারের ওপর ভাগ বসাতে। অর্থাৎ তারা চাইছে যে bjp ইতিমধ্যেই বাঙালি বিদ্বেষ একটা মানসিকতা নিয়েছে, তারা বাঙালি বিদ্বেষী আনার চূড়ান্ত পর্ব করছে বাঙালির জলখাবারের ওপর হাত দিয়ে। উল্লেখযোগ্য, ইতিমধ্যে আরও কয়েকটি খাবারের ওপর এই নিষেধাজ্ঞা জারি হয়েছে। তার মধ্যে রয়েছে বড় পাও, তার মধ্যে রয়েছে আরও একটি খাবার পটেটো চিপস এবং তার সঙ্গে গোলাপ জামুনের ওপরও নিষেধাজ্ঞা জারি হয়েছে। সুতরাং বলাই যেতে পারে অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড তারা যে মানুষের স্বার্থে নিষেধাজ্ঞা দিয়েছে, তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করছে। তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে বাঙালির চিরাচরিত খাদ্যাভ্যাসে হাত বসাতে চাইছে bjp. এই ঘটনাটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই তুমুল সংঘাত শুরু হয়ে গিয়েছে bjp এবং তৃণমূলের মধ্যে। সিঙ্গারা এবং জিলিপি নিয়ে এই সংঘাত নিঃসন্দেহে এক অভিনব ব্যাপার। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।